ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট সকল শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি দল আজকে মন্ত্রণালয়ে গিয়েছিল। সেখানে কথা ছিল যে শিক্ষা উপদেষ্টা এবং কারিগরি শিক্ষার সচিব উপস্থিত থাকবে। আমাদের সাথে ছলনা করা হয়েছে, তারা কেউ উপস্থিত থাকতে পারে নাই। তারা বলেছে যে সকল দাবি মেনে নিবে, এই দাবি তারা মৌখিকভাবে মেনে নিচ্ছে। আজ এক মাস ধরে নয়, আট মাস ধরে আমাদের এই আন্দোলন, এই আন্দোলনকে তারা মৌখিকভাবে স্বীকৃতি দিচ্ছে, কোন লিখিত কার্যক্রম তারা দেখাইতে পারে না। আমাদের সাথে বারবার কেন এই ছলনার খেলা খেলা হচ্ছে? আমাদের জায়গা নিয়ে যে ষড়যন্ত্র করেছে, এর ষড়যন্ত্রের জবাব এত হালকা ভাবে দেওয়া হবে না। বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলন আরো কঠোরভাবে এর জবাব দিবে। আজকে ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সকল শিক্ষার্থীবৃন্দ এই মশাল মিছিল থেকে প্রতিবাদ জানাচ্ছি। চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো রে চালো, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছে রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। তুমি কে, আমি কে? Engineer, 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 তুমি কে, আমি কে? আমি বুলবুল আহমেদ মাহিম, ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটের মেকানিক্যাল ডিপার্টমেন্ট সপ্তম বর্ষের ছাত্র। সহযোদ্ধা কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটে শান্তিপূর্ণ মিছিলে প্রশাসন যেভাবে ন্যাক্কারজনক হামলা জানাইছে, তার আমরা নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এটা ছাত্রদের আন্দোলন, এটা মাথায় রাখবেন। এই আন্দোলন সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকল ছাত্র মিলে সম্পন্ন করেছে। আমাদের ক্যাম্পাসে এই আন্দোলন চলমান থাকবে এবং মুখের কথাই এই শিক্ষার্থী আর ঘরে ফিরে যাবে না। প্রতারণার শিকার করেছেন, এর মোকাবেলা করতে হবে, এর জবাবদিহিতার আওতায় আনতে হবে।
রক্তের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। রক্তের চামড়া
টিকায় রাখতে আমরা রক্ত দিতে প্রস্তুত আছি। তেরো সালে আমার ভাইরা এমনি এমনি রক্ত দেয় নাই, এই রক্ত মূল্যায়ন আমাদেরকে রাখতে হবে। আমরা নির্লজ্জ জাতি নয়।